Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে চলে এলাম মেথি শাক নিয়ে। তো তোমাদের জানাই প্রথমে Rupa shorts and vlog-এর পক্ষ থেকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকে আমি মেথি শাকটা কিভাবে বানাবো তোমাদের সবার রেসিপি দেখি, খুব ভালো লাগে। তো আমি আজকে কিভাবে বানাবো দেখো। তো মেথি শাকটা কেটে বেছে ধুয়ে রাখা আছে। আর এদিকে মেথি শাকের মধ্যে আমি দেব একটু আলু দেব, বেগুন দেব, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা। তো বন্ধুরা, কিভাবে আমি করছি এটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো আজকে কারেন্টও নেই, এখন হট করে কারেন্টটা চলে গেল। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কারেন্ট নেই তার জন্য ভালো দেখা যাচ্ছে না, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো প্রথমে দিয়ে দেব আমি একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব রসুন কুচি। আমি একবারেই বসিয়ে দেব, একটু সংক্ষেপেই রান্না করছি বন্ধুরা, মানিয়ে গুছিয়ে নিও। দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব লঙ্কা, দিয়ে দেব টমেটো। এটা একটু ভেজে নেব আগে, তারপরে পরের উপকরণগুলো দেব। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। কড়াইটা এদিকে কালো লাগছে কারেন্টের জন্য, কারেন্ট নেই, আলো পড়ছে না তার জন্য বন্ধুরা। তো বন্ধুরা দেখো কিছুটা ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো আলুটা। আলুটাও একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো কারেন্টের অপেক্ষা করতে গেলে এখন রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আমি করে নিচ্ছি অন্ধকারেই। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখতে থেকো মেথি শাকটা আমি কিভাবে করি। তো একসঙ্গে আলুটাও ভাজা হয়ে যাবে, বেগুনটা আমি একটু পরে দিচ্ছি, আলুটা ভাজা হয়ে যাক তারপরে। তো বন্ধুরা দু মিনিট আমি একটু আলুটা আর ফোড়নটা ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ।
হলুদ লবণটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। আর একটু ভাজা হলে আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা বেশি ভাজবো না, তো একদম গলে লাবড়া হয়ে যাবে। আলুটার এটাই বেশি করে একটু ভাজবো। তো বন্ধুরা দেখো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ফোড়নটা দেখো আলুটাও গলে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাও একটু কষিয়ে নেব, সামান্য একটু ভাজা ভাজা হলে আমি শাকটা দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি ঢেকে ঢেকে বেশ দু চার মিনিট এটাকে আমি ভেজেছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব শাকটা। তো বেগুনটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে বন্ধুরা আমি একটু ঢেকে দেব। শাক থেকে যে জলটা বের হবে ওটা দিয়েই আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঢেকে দিচ্ছি শাকটা, দু চার মিনিট একটু ঢেকে দিচ্ছি। পরে আবার আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এইমাত্র কারেন্ট আসলো, আর এদিকে আমার শাক রান্নাও হয়ে গেছে। তো দেখো আলুও গলে গেছে, সব গলে গেছে, রান্না আমার কমপ্লিট। শাকটা কেমন হয়েছে তো অবশ্যই জানিও বন্ধুরা। আর লাস্টে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব, নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দেব। শাক হয়ে গেছে। তো কেমন হয়েছে মেথি শাকটা অবশ্যই জানিও বন্ধুরা। নামিয়ে একবার একটু তোমাদের দেখিয়ে দেব অবশ্য। আর দু মিনিট আমি হতে দেব।
তো বন্ধুরা দেখো বেগুন আলু দিয়ে আর কিভাবে করলাম তো দেখতেই পারলে মেথি শাকটা। তো খেতে এইভাবে আমরা করে খাই, কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও মেথি শাকটা। আর মেথি শাক তো খুবই উপকারী একটা শাক। তো আলু দিয়েছি, বেগুন দিয়েছি, মেথি শাক, আর ফোড়নে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, টমেটো, কালো জিরে, লঙ্কা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার মেথি শাক রান্নাটা অবশ্যই জানিও। আর ভিডিওটা বাড়াচ্ছি না, তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা, ভালো থেকো।